আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ এই ভিডিওটা আসলে অনেকের হাতে যাওয়া দরকার। সেটা হচ্ছে নয় কোম্পানির আইপিও ফান্ড তদন্তের নির্দেশ। যে কিছুদিন আগে কোম্পানিগুলো আইপিওতে আসছিল, শেয়ার মার্কেটে লিস্টেড হয়েছিল, তাদের ফান্ডগুলো আইপিও করে তারা যে সে টাকাগুলো উত্তোলন করে নিয়ে গেছে, এই টাকাগুলো মানে তাদের প্রসপেক্টাসে যে যে কথা অনুযায়ী তারা টাকাগুলো উত্তোলন করছে, সেই কথা অনুযায়ী টাকা তারা ওই টাকা ব্যবহার করছে কিনা, এই বিষয়ে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তদন্তের নির্দেশ দিয়েছে। তার মানে <clears throat> এই কোম্পানিগুলোতে যাদের বিনিয়োগ আছে তারা আসলে ভাবতেই পারতেছেন সমস্যার মধ্যে হয়তো একটা সমস্যা হতে পারে। নয়শো চব্বিশতম সভায় আজকে আজকে বৈঠক হয়েছে নয়শো সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের আজকে নয়শো চব্বিশতম সভা অনুষ্ঠিত হয়েছে। হ্যাঁ, ওখানে সব। আর আপনারা আমার কাছে জানতে চাইছেন, আমি মোটামুটি নিশ্চিত যে আসলে ব্রোকারেজ হাউস মার্চেন্ট ব্যাংকের সাথে যে বৈঠক হওয়ার কথা, বৈঠকটা হয় নাই। কারণ বৈঠক হয়েছে আজকে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন অফিসে নয়শো চব্বিশতম সভা হয়ে বেক্সিমকোর বিশাল জরিমানা করলো, আর আইপিওর এই ফান্ডের কি বলে এই তদন্তের নির্দেশ দেওয়া হলো, আর দুইটা কোম্পানিকে জেড গ্রুপে ফাটিয়ে দেওয়া হলো, একমি পেস্টিসাইড এবং ফেডারেল ইন্স্যুরেন্সকে। হ্যাঁ, তো এখন যে নয়টা কোম্পানির আইপিও ফান্ড কী কাজে ব্যবহার করছে তার বিষয়ে তদন্ত করবে। এই নয়টা কোম্পানি কোনটা কোনটা, এসবগুলো কিন্তু কিছুদিন আগে মার্কেটে লিস্টেড হয়েছে এবং আপনারা অনেক বিনিয়োগকারী এখানে যারা আমার ভিডিও শুনতেছেন, অনেক বিনিয়োগকারী এই কোম্পানিগুলোতে ইনভেস্ট আছে। হ্যাঁ, এটার মধ্যে আছে বাংলাদেশ, এক নাম্বারে আছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন, দুই নম্বরে হচ্ছে বেস্ট হোল্ডিংস। নামগুলো ভালো করে শোনেন, Bangladesh shipping corporation, best holdings, index agro, J M I হাসপাতাল, লুব্রেপ, Navana pharmaceuticals, Ringshine, Sikdar insurance, Silva pharmaceuticals. আমি আবারও বলি, এক নম্বর হচ্ছে Bangladesh shipping corporation, best holdings, index agro, J M number বলি, এক নাম্বার হচ্ছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন, দুই নম্বরে বেস্ট হোল্ডিংস, তিন নম্বরে ইন্ডেক্স অ্যাগ্রো, চার নম্বরে জেএমআই হাসপাতাল, পাঁচ নম্বরে লুব্রেপ, পাঁচ ছয় নম্বর হচ্ছে নাভানা ফার্মাসিউটিক্যালস, ছয় সাত নম্বর হচ্ছে রিংশাইন, আট নম্বরে হচ্ছে শিকদার ইন্স্যুরেন্স, আর নয় নম্বরে হচ্ছে সিলভা ফার্মাসিউটিক্যালস। এই নয় কোম্পানির ব্যাপারে তারা কিছুদিন মানে বেশ দুই এক বছরের ভিতরে এরা আইপিও সংগ্রহ করছে মার্কেট থেকে। এখন এদের বিরুদ্ধে তদন্ত শুরু করবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন।
সুতরাং এখানকার যারা বিনিয়োগ করে সেই কোম্পানিগুলোর, এই কোম্পানিগুলোর যারা আসলে মালিক বা কোম্পানি, তারা একটা মনে হয় ঝামেলার মধ্যে পড়তে যাচ্ছে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কোনো বিষয়ে তদন্ত করার অর্থ হচ্ছে ওখানে কোনো একটা কারসাজি হয়েছে। আর গত পনেরো বছর তো অনেক কারসাজি হয়ে গেছে। আর যারা আমার ভিডিও শোনেন তাদেরকে আমি সতর্কতামূলক একটা কথা বলি, কমিশন সম্ভবত মার্কেট যেদিকে ইচ্ছে সেদিকে যাক, মার্কেটের ইন্ডেক্স যদি আরও তিন হাজার পড়ে পড়ুক, মার্কেট যদি নাই হয়ে যাক নাই হয়ে যাক, কিন্তু কমিশন, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন সম্ভবত খুব স্ট্রিক্টলি এবং হার্ডলি মার্কেটকে সংস্কার করবে। মার্কেট যেদিকে ঘুরার ঘুরুক, কমিশন তো এটা দেখবে না মনে হচ্ছে আর কি। তাদের চিন্তা ভাবনাতে এখন এখন পর্যন্ত মনে হয়, আজকের সিদ্ধান্তে এটাই মনে হচ্ছে। এর আগে নয়শো তেইশতম সভাতে ছাব্বিশটা সাতাশটা কোম্পানিতে যেটা ফাটিয়ে দিল, আরও অনেকগুলো জরিমানা করলো, সাকিব আল হাসান টাসান সহ যা জরিমানা করছো এর আগে সভাতে করলো, আজকের সভাতে এই ঘটনাগুলো ঘটালো। এটা এখন কার পক্ষে গেছে কার বিপক্ষে গেছে, কি হয়েছে না হয়েছে এটা ভিন্ন বিষয় না। সুতরাং আমি যারা এখানে যারা আমার ভিডিও শোনেন, আমি আপনাদেরকে সতর্কতামূলক বলি, এই যে কোম্পানিগুলোর কথা বললাম, এখানে আপনাদের অনেক বিনিয়োগ, এখানে অনেক বিনিয়োগকারী আছে, এই কোম্পানিগুলোতে অনেক বিনিয়োগকারী আছে, আপনারা একটু সাবধান হবেন। যে শেয়ারগুলো আসলে ফান্ডামেন্টালি স্ট্রং ওগুলোতে যেতেই হবে আপনাদেরকে, আমাকেও আপনাদেরকে সব প্রত্যেককে যেতে ওই কোম্পানিগুলোতেই যেতে হবে, ওই কোম্পানিগুলোতেই যেতে হবে দিন শেষে। কারণ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কোনোভাবে ছাড় দেবে না, মার্কেট যেদিকে ইচ্ছে সেদিকে যাক, ইন্ডেক্স আরও দুই হাজার কমুক তাদের কিছু যায় আসে না। এটাই হচ্ছে মূল কথা। এরপরও যদি আমার মনে হয় না কোনো মিটিং হয়েছে মধ্যস্থতাকারীদের সাথে, যদি হয় আমি আপনাদেরকে জানিয়ে দেব। কারণ মিটিং হলে নয়শো চব্বিশতম সভায় সবগুলো নিউজ আসতেছে, ওই নিউজটা কেন আসতেছে না, আসার তো কথা। তার মানে ওনাদের সাথে কোনো মিটিং হয় নাই, হলে অবশ্যই আমি জানিয়ে দেবো। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।